আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। তো এখন বিকেলবেলা যাইতেছি একটু হাটে, হাটে যাবো হইতেছে গরুর হাটে। তো আপনারা অনেকেই বলতেছেন যে গরুর হাট দেখান, গরুর হাট দেখাইতে বলতেছেন। তো আসলে কি হাটটা হাটে যাইতাম, পরপর কয়েকদিন বৃষ্টি হয়েছে, তো একটা না বৃষ্টি ছিল, তো বৃষ্টির কারণে হাটে যাইতে পারি নাই। তো আজকে আবার বৃষ্টি এখনো হয় নাই, সারাদিন ভালোই রয়েছে, কালকে হয়েছিল বৃষ্টি। তো বৃষ্টির পরে হাট কীরকম হইব জানি না, তো যেহেতু যাই নাই, হাট লাগছে, হাট হইতেছে এটুকু জানি, কিন্তু বৃষ্টির পরে কীরকম অবস্থা সেটা জানি না। তো যাইতেছি, তো চলেন যাই। আর জাম হইতেছে আমি আর উমর, উমরের খুব শখ হয়েছে, বাবা আমিও যাবো, ঠিক আছে চলা যাই। তো জাম হইতেছে এখান থেকে দরগ্রাম বাজারে, বাজার থেকে তারপরে আবার যেতে হবে হাটে। এটা হচ্ছে শিমুলিয়া, না শিমুলিয়া থেকে একটু ভিতরে আর কি হরগজ, হরগজ হাট। তো চলেন যাই, হাট ঘুরে আসি, আর আপনাদের যদি একটু দেখাইতে পারি গরুর হাটটা তো আমারও ভালো লাগবে। তো চলেন যাই ঘুরে আসি। উমর আবার প্রাইভেটে গেছিল, প্রাইভেট পরে আসছে, পরে রেডি হয়ে রয়েছে যাইব। আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব আসছে। তুমিও যাবে না? নাও যায় হাটে। তো বাজারে নামছি, কিন্তু গাড়ি ভেঙে ভেঙে যাওয়া লাগে, একটু ব্যাকওয়ার্ড জায়গায় হাটটা, তো সামনে হয়তো বা গাড়ি আছে। তো আমরা গাড়িতে চড়ছি, আবার যাইতেছি হয়েছে একদম হাটে। আমরা গরুর হাটে এসে উঠছি, কিন্তু হাটে এই গরু নাই, তো ওইরকম ভাবে গরু উঠে নাই এখনো। তো এই যে গরু একটা কিনে নিয়ে গেল এক লক্ষ কত বললো, পঁচাশি টাকা, পঁচাশি না কত মনে হইব মোটামুটি এক লাখ পঁচাশি হাজার টাকা।
জালি কুমড়া অনেকগুলা। তো ওই যে ষাঁড় গরুটা নিচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তো এই পাশেও গরু হয়, কিন্তু মানে গরু উঠে, গরুর গাড়ি আসছে, কিন্তু তেমন একটা গরু নাই। আর এই যে ছাগল খাসির হাট, এরকম কোনোই নাই। এটা কি কিনে নিলেন? কত? এক লাখ দশ হাজার পাঁচশো। তো গরু সেরকম ভাবে হাটে এখন ওঠে নাই, তো কিছু কিছু গরু উঠছে। তো আজকে আবার আরেক জায়গায় হাট আছে, তো সেই হাটে মনে হয় চলে গেছে গরু। এই যে গরু আসছে, কিন্তু পুরো হাটটাই খালি। তো আপনাদের যে দেখামো, তো যাই আছে সেইটুকু দেখাইতে পারবো, আর কিছু না। এই যে একটা কিনে নিয়ে গেলো, এই পাশে যাও। কত নিল কাকা? এক লাখ আটচল্লিশ।
একটাও লাখের
এক লাখ আটচল্লিশ হাজার টাকা নিল ওইটা। আর এই যে এগুলো নামাইতেছে গরু। তো এই যে হয়েছে গরু, গরুর হাট। আর এই যে এ পাশে পুরোটাই খালি, পুরোটাই খালি, একদম ভরপুর থাকে গরু। আর এইটা হাট হয়েছে রবিবারে, তো হাটবার তো চলে গেছে, তো সেই জন্য একটু কম হয়তো বা। এখন মানে ঈদের এক আগের দিন পর্যন্ত হাট হবে আর কি, শুক্রবার পর্যন্ত। আর শনিবারে তো ঈদই, তো শনিবার সকাল পর্যন্ত থাকবো হাট। এই যে খাসি নিয়ে যেতেছে, দুইটা একই কালার। এই যে গরু নিয়ে যায়। গরুর হাটে হানা মানে একটা ই, খালি কেদা গুতে
লাথি।
লাথি থাকেই। হ্যাঁ, এই গরুটা সুন্দর আছে, তাই না? গরুটা সুন্দর আছে দেখতে, খুব ভালো। আর এই যে হাট তো মানে সবজিও নিয়ে যেতেছে, ওই যে লাউ নিয়ে গেলো, আবার আরেক কাকা বেগুন নিয়ে আসতেছে, এই যে বেগুন। তো হাটের ভিতরে প্রবেশ করলাম আর কি। তো বলছি তো যে বৃষ্টির পরে হাট, এই যে বৃষ্টির পরে যে অবস্থা একদম। এই যে এদিক দিয়ে গরু ই হয়, কিন্তু এমন কাদা হয়েছে বৃষ্টির পরে বলার বাহির। আর এই যে হাট, এইটা হচ্ছে মানে বড় গরু আর কি হাটের মধ্যে।
কোনটা সাদা বাকরা বাকরি ওইটা এক লাখ চল্লিশ। কত মন হইব মোটামুটি? পাঁচ মন না? তো ভিতরে যামু হাটের, যাইতে পারবি না? এদিক দিয়ে পিছন দিয়ে পিছন দিয়ে যাবো খালি, ওই দিক দিয়ে। চাইতেছেন কিরকম? এক লাখ পঁয়ত্রিশ। কয় মন হইব মোটামুটি? হুম, এনতে ঢুকবা। আপনাদের আর কি দেখামু, হাটে গরু তেমন একটা ওঠে নাই, তো এরকম মানে হইব আমি বুঝতে পারি নাই। তো গরু আছে, কেনার মতো গরু আছে, সব ধরনের গরুই আছে, কিন্তু কিছু কিছু, কারণ পুরা হাটটাই খালি। তো যে গরুগুলো এমনি খুবই সুন্দর, মোটামুটি খারাপ না, দামও মোটামুটি মানে বেশিও না কমও না, সীমিতর মধ্যে আছে।
এই যে আমার নিলে নিয়ে যা।
তো এই যে হাটে মোটামুটি ঘোরাঘুরি করতেছি, ভালোই, খারাপ না। গরু দেখতেছি একটু একটু করে, তো গরু বেচা কিনা হইতেছে কিছু কিছু। তো আবার বৃষ্টি নামতে পারে, আকাশের অবস্থা তেমন একটা বেশি ভালো না। পিছনে থাপড় দেবে না আমার, রে বাবরো হিট হিট। এই গরুটা কত সুন্দর দেখা যাচ্ছে আমার, সুন্দর না? মার্শাল্লাহ, গরুটা অনেক সুন্দর দেখতে, রংটাও সুন্দর, মানে কোরবানির গরু এরকমই দরকার। তো এই যে ষাঁড় গরুটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে। তো এটা দামটাও ঠিক আছে, গরুটা দেখতেও খুব সুন্দর মার্শাল্লাহ। তো এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
না হবে না। এই কাকা এদিকে আইন। তো ঘোরাঘুরি করলাম অনেক সময়, একটা পান খাই, পান খাইতে ইচ্ছা করছে। মিষ্টি জর্দা আছে না? একটা দিন তো
দশ টাকা।
দেন না, দশ টাকা হলে দশ টাকাই।
এই যে এই যে তাহলে
বড় না ছোট পানি দেন আমারে, আমার মুখ এত বড় না, আমার মুখ ছোট, শোকে খাই। আবার মুখ লাল হইব কি?
হালাল হবো।
লাল হইব, খড় দেন না কিন্তু, মিষ্টি জর্দা দিয়ে দেন।
ও আমার দাদা কি আবার কি ছবি তুলবান ছিল কি?
হ্যাঁ
আরে বাবা, আমার দাদা তো ভালো।
আপনার রেখে দেয় ছবিগুলো।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কাকার বাড়ি কই?
বাড়ি এই যে সাটুরিয়া।
হাটুরিয়া।
হ্যাঁ
তো এখানে গরু মানে এত উঠে নাই, কারণ কি?
দাদু বাবা বাঙ্গাল গরু উঠবো কাইল এইভাবে উঠবো। শুক্রবার গিয়ে গরু উঠবো না।
শুক্রবারে বেশি উঠে,
হ্যাঁ শুক্রবারে এলো আট না গরু।
আর রোববার দিন তো জায়গায় আছে না, চার মধ্যে
হ্যাঁ লোকবার জায়গা আছে লাটাটা সব
রবিবারে অনেক উঠছিল না। এই রাস্তা শুনছেন না কাকা, শুনছেন।
ক্লিয়ার। আচ্ছা দাদা ভালো থেকে।
এই ছোট বাছুরও নিয়ে এসে বিক্রি করার জন্য, এটা একবারে ছোট, এটা তো মোটামুটি চলে, এটা সম্ভবত বিক্রি হইব। তো হাটে থেকে এখন বেরিয়ে যাবো, তো ওইরকম ভাবে গরু দেখাইতে পারলাম না, যতটুকু পারছি চেষ্টা করছি। না এটা আরেকটা, তো এটার দাম যাইতেছে দুই লাখ, তো এই গরুটার দাম যাইতেছে দুই লাখ। তো বলছি তো যে গরুর দাম মোটামুটি মানে ঠিক মতো আছে কিনা জানি না, তো আপনারা বলবেন যে এই গরুর দাম দুই লাখ। আর কয়েকটা গরুর দাম শুনাইছি আপনাদের, তো আপনারাই দেখে বলবেন যে কীরকম দাম, দাম ঠিক আছে কিনা। অনেকে অনেক হাটে যাইতেছেন কিংবা গেছেন, তো এই হাটের দাম আগে শুনি নাই, কারণ ঈদের ঈদের হাট তো ওইরকমভাবে বলতে পারি না, একটু বেশিও যেতে পারে কমও যেতে পারে। তো যেহেতু ভাঙা হাট, রবিবারে হাট হয়ে গেছে, আবার হাট সম্ভবত শুক্রবারে ভরপুর হইতে পারে শুনলাম আর কি। তো আজকে হাট তেমন একটা নাই, যেগুলো আছে এগুলাই আর কি। ওই বাড়িতে কিছু গরু উঠছে, তো গরু আসতেছে এক মানে দুই একটা করে দুই একটা করে আসতেছে গরু। আর যে বললামই তো হাটের অবস্থা একদম ভয়াবহ, বৃষ্টির কারণে হাট একদম কাদায় ভরপুর। তো এইখান দিয়ে গরু রাখতেও পারবো না, সেই জন্য হাট ওইভাবে হইতেছে না। তবে এই যে পানি বেজে রয়েছে সব জায়গায়, যে জায়গাতে গরু রাখবো অবস্থা খারাপ। তো যে পাশে একটু শুকনা আছে এই পাশে গরুগুলা উঠছে আর কি। তো যে গরু এটা বিক্রি হয়েছে এক লাখ পঁচিশ হাজার টাকা। তো যাই হোক, বিক্রি করার পরে শুনলাম আর কি, তো এক লাখ পঁচিশ হাজার টাকা বিক্রি হয়েছে। ওটা নিয়ে গেছে গা। তো ওই যে কাদার উঠতে পারে পারে যাইতো, আর কিছু করার নাই। এক লাখ পনেরো, তো সুন্দর একটা গরু, এক লাখ পনেরো হলে তো অনেক সুন্দর হয়েছে। তো এই গরুটা বিক্রি হয়েছে একদম সস্তা, এক লাখ পনেরো হাজার টাকা। এটা কাকা কত চাইতেছেন? এটা এটা এটাও বেচা? এটা কত বিক্রি হয়েছে? দশ। এই দুইটাই কি আপনার?
দুইটা না চারটা ছিল, আর আট আছে। দিমু ভাই, টাকা দিমু।
তো এটা বিক্রি হয়েছে হলো দশ, এক লাখ দশ, আর এটা হচ্ছে এক লাখ পনেরো। তো হাটের মধ্যে এই গরু দুটি আমার খুব ভালো লাগছে, দামও একদম সীমিত, মানে খুব সুন্দর একটা দামের গরু। আর এই গরুটা তো একদমই চয়েস, মানে কোরবানির গরু হিসাবে এগুলো ঠিক আছে।
মানে কি হ্যাঁ ড্রাইভার।
এই যে গরু কিনে নিয়ে যাইতেছে,
আরে রোড দিয়া যান, রোড দিয়া যান, নাইলে ওই দিক দিয়ে গিয়া ঘুরায় না।
এটা বিক্রি হয়েছে। কত বিক্রি করবেন? ছাপ্পান্ন। এটা এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা বিক্রি হয়েছে। তো আজকে হাটে এসে মোটামুটি একটা অভিজ্ঞতা হইলো গরুর দাম কিরকম, মানে খুব যে একটা বেশি দাম তাও না, আবার খুব যে একটা কম তাও না, মোটামুটি ঈদের হিসাবে ঠিক আছে কিনা জানি না, আমার কাছে মনে হয় না ঠিক আছে। তো গরু আরো উঠলে হয়তো বুঝতে পারতাম যে কিরকম দাম, হয়তো আরো বেশি যদি গরু উঠতো তাহলে আরো কম যাইতো দাম। কারণ হাট তো একদম মানে যে হাট, হাটে অর্ধেক মানুষ, অর্ধেক হাট গরু হয়েছে আর অর্ধেক মানে আসে নাই। তো হয়তোবা শুক্রবারে হাট হইতে পারে শুনলাম যতটুকু, যদি হয় তাহলে আবার আসুমু। তো যতটুকু আপনারা চাইছেন যে একটা গরুর হাটের ভিডিও দেওয়ার জন্য, তো আসছিলাম আশা করি যে গরু ভরপুর গরু দেখামু গরু, কারণ এই হাটটা অনেক বড় হাট। আশা ছিল যে অনেক গরু উঠবো, কিন্তু আইসা দেখি যে বৃষ্টির কারণে কাদা হয়েছে অনেক, তো সেই কারণে আর গরু খুব কম আসছে। গরু রাখার কোনো জায়গা নাই, যে জায়গায় শুকনা আছে সেই জায়গায় গরুগুলা মানে আপাতত রাখা হয়েছে, আর সব জায়গায় কাদা। তো যাই হোক, খুব ভালো লাগলো হাটে আইসা। আমি এখন চলে যাবো, কারণ আর তো গরু নাই, কি দেখামো, যতটুকু পারছি চেষ্টা করছি দেখাইছি। তো চলেন যাই, গরুর দাম মোটামুটি মানে আমি আমার হিসাবে মনে হইতেছে গরুর দামটা একটু কম, খুব একটা বেশি তাও না, আমার কাছে মনে হইতেছে খুবই কম। তো যে গরুর যে দাম আপনারা তো শুনতেই পারছেন, মোটামুটি শোনাইছি কম বেশি। তো খুব ভালো লাগলো হাটে এসে। তো এবছর গরুর দামটা একটু কম যাইতেছে ওই তুলনায়, এর আগের বারের যে হাট হয়েছে ওই তুলনায় এই বছরের গরুর দাম একটু কম। আরো হয়তো বা কমতে পারে, হয়তো বা বাড়তেও পারে। তো যাই হোক, চলেন বাড়ির দিকে যাই। তো এখানে কাঁচা বাজার, সবজি উঠছে খুব সুন্দর, এই যে বেগুন, চিচিঙ্গা, দেশি লাউ, আর এই যে লাউ, সব কিছুই। মানে বাজারটা হচ্ছে বিকেল বেলায় হয়। ওই জায়গায় দেশি লাউ একদম ভরপুর প্যাকেট করে করে নিয়ে আসছে। কাকা আখের রস কত করে গ্লাস? দুই গ্লাস দিন তো। তো অনেক ঘোরাঘুরি করে গলা শুকিয়ে গেছে, একটু আখের রস খাই। বরফ দিচ্ছেন নাকি আবার?
নাও নাও নাও। আমরা আগে রসকে মুখের অবস্থা কি করছি দেখেন, নিয়ে এদিকে তাকাও, আমারও অবস্থা কি অবস্থা। হাটে গরুই ওঠে নাই, তাও যে কিছু কিছু নিয়ে যেতেছে। এটা মানে বিক্রি হয়েছে গরু। তো বাড়িতে এসে উঠছি। তো আস্তে আস্তে ভালোই সময় লাগলো, গেছিলাম দুই আড়াই ঘন্টা থেকে আসলাম। তো একটু ঘোরাঘুরি করে আপনাদের যতটুকু পারছি দেখাইছি। তো কেমন লাগবো জানি না, তো আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। ছোটো মোটো একটা হাট আর কি। তো বড় হাট ওইখানেই লাগে, কিন্তু রবিবারে হাট হয়। তো রবিবার তো চলে গেছে, তো সেই কারণে হাটটা একটু মানে ভাঙা ভাঙা। তারপরে ঈদের আগে, মানে ঈদের আগে বলতে আছে আর কয়েকদিন, শনিবার দিন ঈদ, তো হয়তো আবার শুক্রবারে একটু জাঁকজমক হাট হইতে পারে। আর বৃষ্টির জন্য কাদা হয়ে একদম হাটটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। তো সেই কারণে মানুষজন গরু কোথায় রাখবো, এরকমভাবে তো কাদার মধ্যে রাখা যায় না, সেই কারণে হাটটা একটু মানে ভেঙে গেছে। যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।